Hello friends, welcome back to my channel. তো আমরা গ্রামের বাড়ি থেকে বেশ অনেক দিনই ঘোরাঘুরি করে ফিরে আসছি বাসায়। আর বাসায় এসে প্রায় সপ্তাহখানেক বাসার ভিতর থাকার পরে যেন ভালোই লাগছিল না, কেমন একটা দম আটকা পরিবেশ লাগতেছিল। রোশনি তো বাসার ভিতর থাকতেই চাচ্ছে না, শুধু বারবার জেদ করতেছিল একটু পার্কে ঘুরতে যাবে। তাই ভাবলাম যে আজকে ছুটির দিনে যাই, পার্ক থেকে একটু ঘুরে নিয়ে আসি। তো আমরা এখানে চলে আসছি একটু ঘোরাঘুরির পরে। রোশনি ওখানে দাঁড়িয়ে আছে আর আমি আপনাদের সব দেখাচ্ছি আর কি পার্কটা। খুব বেশি বড় পার্ক না, তবে বাচ্চাদের জন্য ভালোই, এখানে খেলাধুলার ব্যবস্থা আছে। তো আমরা এখানে এসে একটু ঘোরাঘুরি করার পরে রোশনি শান্ত মেয়ের মতো দাঁড়িয়ে আছে। সে এতটা দুষ্টু হওয়ার পরও ঠান্ডা হয়ে দাঁড়িয়ে আছে, তার কারণ দোলনা থেকে একজন নামবে তখন ও উঠবে আর কি।
এই দোলনায় উঠবা? কেন ভয় করে? মাথা ঘুরায়?
আসলে আমারও এই দোলনাটাতে উঠলে খুবই মাথা ঘোরায়। তো
কোনটাতে উঠবা? আমার দিকে তাকাই বলো, কোনটাতে উঠবা? এইটা
এই যে অবশেষে সে একটু চান্স পেয়েছে, তো টুক করে সে এই দোলনাতে উঠেও পড়েছে।
ঠিক আছে,
আর সে দেখবেন কত মজা করে দোলনাতে উঠে, আর খুব জোরে জোরেই দোল খায়।
ঠিক আছে।
আমার অবশ্য খুবই ভয় করে এত জোরে দোল দিতে। আমি বারবার বারণ করি যে এত জোরে দোল দিও না, কিন্তু ওর এতটাই ভালো লাগে জোরে দোল খেতে। দেখেন কেমন করে হাসছে সে।
জোরে নিতে বলছে, জোরে।
সে দেখুন একটানা দোল খেতেই আছে খেতেই আছে, তার জন্য কোনো বিরক্তই নেই। আর তারপরে আমি পাশে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কত মানুষই না এই ছোট ছোট বাচ্চারা বড়রা সব এই বড় দোলনাটিতে উঠেছে আর কত জোরে জোরে ঘোরাচ্ছে। এটা দেখে তো আমার দাঁড়িয়ে দাঁড়িয়েই মাথা ঘোরাচ্ছে। পরে অবশ্য এটা যখন চলা শুরু করেছে তখন আবার রোশনির একটু এটাতে ওঠার ইচ্ছাও হচ্ছিল, তাই সে আবার দোল খেতে খেতে একটু মন খারাপও করছিল। দেখতে থাকে।
আর উঠবে না, নামবে এবার। ওর আর ভালো লাগছে না দোলনায় উঠতে। কিসে উঠতে ভালো লাগছে জিজ্ঞাসা করো, কিসে উঠবে? কিসে উঠবা?
তো এখানে তার বাবার হাতটা ধরে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। তার ওখানে থাকতে ভালো লাগতেছিল না, এবার এসে এখানকার রাইডগুলো সে উঠবে। এই যে এখানে আবার একটা বক না শকুন আমি জানি না দাঁড়িয়ে আছে, মনে হয় সম্ভবত এটা বকই হবে। এই যে রোশনি এখন এই রাইডটাতে উঠবে, কিন্তু এখানে তো দুইজনের দরকার, আর আর একা একা তো আর ওঠা যায় না। তো একদিকে তার বাবা আর একদিকে রোশনি, চলছে এরকম।
পা ওইখানে দেওয়া লাগে না।
রোশনি ছোট মানুষ, তার বাবা তো বড়, দুইজন আর ওজনও সমান না যে উঠে পড়লেই হয়ে যাবে। তাই এদিকে রোশনি বসে আছে আর ওদিকে ওর বাবা চেপে চেপে দিচ্ছে। সব থেকে ভালো হয় দুইজন যদি একই রকমের বাচ্চা হয় তাহলে সুন্দর মতো ওটা খেলতে পারে। কিন্তু ওর বাবার অনেকটা কষ্ট হচ্ছিল, বলতেছে দেখি আমি উঠে উঠে দেখাই, কিন্তু সেটা তো সম্ভব না। তারপরেও মেয়েকে খুশি করার চেষ্টা করতেছে আর কি। দেখুন সে বলছে তার ভালো লাগছে, এটাই করো এটাই করো, কিন্তু এটা তো করা অসম্ভব। আর পিছনের দিকটাতে দেখতে পাচ্ছেন যে ঘোড়া ঘোরাচ্ছে আর কি। রোশনি এটাতে অবশ্য মানে একদম পার্কের ভিতরে আসার সঙ্গে সঙ্গে এটাতে উঠে তারপরে অন্যটাতে উঠেছে। তারপরে ওটাতেও তার ভালো লাগতেছিল না, এবার বললো যে আমি এটাতে উঠবো। এটাতে অবশ্য বড়দেরও ওঠা যায়। তো তার বাবাই তার সঙ্গী, তো দুজনে উঠে দোল দেওয়া শুরু হয়েছে।
আস্তে আস্তে ওইখানে পা দিয়ে দোল দাও।
তারা দুইজন খুবই মজা করে পার্কে এসে। বাচ্চাদের জন্য মা বাবা কত কিছুই না করা লাগে।
রোশনি এটা কেমন? এই জোরে দিলে পড়ে যেতে হয়। যাও যাও আবার যাও, যাও আমি দেখবানে যাও।
তো এখানে রোশনি আবারও ঘোড়াতে উঠে পড়েছে আর আমরা দাঁড়িয়ে আছি। মানে মেয়েটা যা দুষ্টু হয়েছে তার কি বলবো।
কই তুমি কই? কই এই ফাঁকাতে দেখো।